হ্যালো বন্ধুরা, আজকে আবার নিয়ে আসলাম আরেকটি ভিডিও তোমাদের জন্য। বন্ধুরা, তোমাদের সবাইকে আমার এই ইউটিউব চ্যানেলটিতে স্বাগত। আজকে আমরা দেখে নেব কম্পিউটারের windows defender যদি ইনঅ্যাক্টিভ থাকে বা এরকম করে তোমাদের শো করায় তাহলে কি করবে বা কিভাবে করব আমরা। তোমরা এখানে দেখে নাও বন্ধুরা, আমার এখানে দেখিয়েছে ভাইরাস থ্রেট ইনঅ্যাক্টিভ। তো এই প্রবলেমটা আমরা কিভাবে সলভ করব, এই প্রবলেমটা সলভ করার জন্য বন্ধুরা তোমাদের কাছে চলে আসবো আমি, বা তোমরা এখানে দেখে নাও, এখানেও দেখিয়ে দেবে। তো এই প্রবলেমটা আমরা কিভাবে সলভ করব, এই যে তোমরা দেখতে পাচ্ছ ক্রস প্রবলেমটা। তো বন্ধুরা চলো শুরু করি আজকের এই ভিডিওটি। বন্ধুরা তোমাদের আরেকটি কথা বলে দিই, তোমরা যদি আমার এই ইউটিউব চ্যানেলটিতে নতুন বা ফার্স্ট টাইম হয়ে থাকো, প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবেন আমার এই ধরনের নতুন ভিডিওগুলির সবার প্রথম আপডেট পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা শুরু করি আজকের এই ভিডিওটি। প্রথমে তোমাদের চলে আসতে হবে দিস পিসিতে। দিস পিসিতে আসার পর তোমাদের ওপেন করে নিতে হবে তোমাদের এই সি ড্রাইভটি বা সি ড্রাইভ ফাইলটি। এই ফাইলটি ওপেন করে নেওয়ার পর তোমাদের চলে আসতে হবে এই ভিউ বলে যে অপশানটি রয়েছে, এই ভিউ অপশানটি এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে চলে আসবে এরকম করে একটি হাইলাইট। তারপরে তোমাদের চলে আসতে হবে এখানে হিডেন বলে যে ফাইলটির অপশানটি রয়েছে বা চেকবক্সটি রয়েছে, এই চেকবক্সটিতে তোমাদের টিক করে নিতে হবে। টিক করে নেওয়ার পর তোমাদের সামনে চলে আসবে এরকম করে সম্পূর্ণ ফাইল ফোল্ডারগুলি। এখানে আসার পর বন্ধুরা তোমাদের চলে আসতে হবে প্রোগ্রাম ডেটা বলে যেই ফাইলটি রয়েছে, এই প্রোগ্রাম ডেটা ফাইলটিতে ক্লিক করে দিতে হবে। এই প্রোগ্রাম ডেটা ফাইলটিতে ক্লিক করে দেওয়ার পর তোমাদের এরপরে চলে আসতে হবে মাইক্রোসফট বলে যেই ফাইলটি রয়েছে সেটিতে। চলো আমরা খুঁজে নিই মাইক্রোসফট ফাইলটি। তোমাদের এই মাইক্রোসফট ফাইলটি ক্লিক করে দিতে হবে। এই মাইক্রোসফট ফাইলটি ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে চলে আসবে এরকম করে ফাইলটি, ফোল্ডারটি। আসার পর তোমাদের চলে আসতে হবে windows defender বলে যে একটি ফাইল রয়েছে সেই ফাইলটিতে। তো আমার এখানে রয়েছে, তোমাদের এই ফাইলটি থাকবে, এই ফাইলটিতে ক্লিক করে দিতে হবে। এই ফাইলটিতে ক্লিক করে দেওয়ার পর এখানে তোমাদের কন্টিনিউ করে দিতে হবে। কন্টিনিউ করে দেওয়ার পর তারপরে তোমাদের ক্লিক করে নিতে হবে এই স্ক্যান বলে যে অপশন ফাইলটি রয়েছে, এই ফাইলটি ক্লিক করে নেওয়ার পর এই ফাইলটির ভিতরে যতগুলো ফাইল রয়েছে এই ফোল্ডারটির ভিতরে, এই ফাইলগুলি তোমাদের সবগুলি কন্ট্রোল রোল করে কিংবা এভাবে মার্জ করে নিয়ে অল ডিলিট করে দিতে হবে।
তো আমরা অল ডিলিট করার পরেও একটি ফাইল রয়ে গিয়েছে, এই ফাইলটি আমাদের ডিলিট হবে না, তো আমরা ছেড়ে দিলাম এই ফাইলটি। চলো বন্ধুরা, তারপরে আমরা দেখে নিই আমাদের এই প্রবলেমটি সলভ হলো কি না। বন্ধুরা, তারপরে তোমরা এখানে দেখে নাও আমাদের এই প্রবলেমটি সলভ হয়ে গিয়েছে। তো এই ছিল আজকের ভিডিওটি। তোমাদের যদি এই প্রবলেমটি হয়ে থাকে আমার এই ভিডিওটি দেখে তোমরা তোমাদের এই প্রবলেমটি সলভ করে নিতে পারো। বন্ধুরা, আবারও বলছি, তোমরা যদি আমার এই ইউটিউব চ্যানেলটিতে নতুন বা ফার্স্ট টাইম হয়ে থাকো, প্লিজ আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন আমার এই ধরনের নতুন ভিডিওগুলির সবার প্রথমে আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।